বাংলাদেশের সবচাইতে চিল আর কালচার ভাইবের জেলা কোনটা জানেন? চলেন ঘুরে আসি kustia। শুরুটা হয়েছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর মনোমুগ্ধকর গ্রিন সিটি দিয়ে, যেখানে থাকে সুন্দর সুন্দর রাশিয়ান ছেলে ও মেয়ে। তারপরে lalon setu, ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ আর lalon mela, পুরোটাই যেন ইতিহাস আর ঐতিহ্যের ঘ্রাণ। আর কুষ্টিয়ার malai cha, পোড়া রুটি, kalai ruti, ভাই টেস্ট একদম আলাদা। নিজেদের হাতে রাতের বেলা বানানো ভুনা খিচুড়ি ট্রিপটা করে তুলেছিল স্মরণীয়। kustia তাই তুমি বিশেষ।
হচ্ছে খাওয়ার ব্রেক নিলাম, আমরা একদম ভাঙাতে এখান থেকে আমরা একটু নাস্তা পানি করব রাতের জন্য। দেখি খাবার দাবার কি আছে। আছে কি কি ভাইজান? খিচুড়ি কি দিয়ে? হচ্ছে 12টা 58। আছে আমরা হচ্ছে মাগুরাতে। তো একটা চায়ের ব্রেক না দিলে আমাদের এখন আর শরীর চলবে না, যেই পরিমাণ ঝাঁকির রাস্তা পার করে আসছি। আমার বন্ধু হৃদয় বেচারা for the first time on the long ride, বেচারার অবস্থা খুবই খারাপ, মাজা শেষ, অল্প বয়সে মাজা চলে গেছে, আসলে ক্যালসিয়াম ঘাটতি।
ঘটনা হচ্ছে সবাই রেডি টেডি হয়ে সকালবেলা আমরা এখন বেরোচ্ছি নাস্তা করার জন্য, কিন্তু এখন বেলা বাজে ঘড়ির টাইম অনুযায়ী প্রায় 12টা। এই হচ্ছে বক্কর ভাইয়ের বাসা থেকে আমরা বেরোবো এখন।
নদীর পাড়ে ছবিটা সুন্দর।
বক্কর ভাই হচ্ছে আমাদের আশাহত করছে।
আজকে kustia শহরে হিউজ পরিমাণে জ্যাম, তার কারণে আমরা রুমাল রুটি এখন খাইতে পারি নাই। আমরা বিকালবেলা রুমাল রুটি খাবো।
এটা হচ্ছে কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড় বলে, এখানে পাঁচটা রাস্তা হচ্ছে এট এ টাইম একসাথে সংযুক্ত করা হয়েছে। এখন আছে হচ্ছে এই জাহাঙ্গীর হোটেলেই, কিন্তু সময়ের কারণে নাস্তা পাবো কিনা জানি না। এখানে বেশ মিষ্টি মন্ডা দেখা যাচ্ছে। কি ভাই নাস্তা কি আছে?
রুটি নাই, সাদা ভাত বিরিয়ানি।
অবশেষে আমরা সকালের নাস্তা করতেছি হচ্ছে মোরগ পোলাও। এই জায়গার মোরগ পোলাওটা একটু ইউনিক, আর রোস্টটা দেখতেও খুবই মুখরোচক। এখন দেখা যাক টেস্ট কেমন। আমার মনে স্মেলে মনে হচ্ছে যে টেস্টটা ভালো হবে, বিয়ে বাড়ির রোস্টের মতো একটা স্মেল আসছে।
এখন আমরা বের হইলাম হচ্ছে পারমাণবিক কেন্দ্র যেটা আছে রূপপুর, ওইটা ভিজিট করার জন্য। তো বকরের বাসা থেকে সাইন আউট করলাম, এখন দেখা যাক যেতে যেতে পথে কথা হবে। এখন মূলত বের হওয়া হচ্ছে kustia শহরটা এক্সপ্লোর করার জন্য। তো আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে রূপপুর যে পারমাণবিক কেন্দ্র আছে, ওই পারমাণবিক কেন্দ্রটা আমরা ভিজিট করব। তার পাশাপাশি ওইখানে রাশিয়ান পল্লী আছে একটা, ওই রাশিয়ান পল্লীটা যাব। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা এখানে যাওয়ার জন্য আসা, সেটা হচ্ছে ওই লালনের মেলাটাও আমরা ঘুরতে যাব এবং সেই জায়গাটাও এক্সপ্লোর করব। কুষ্টিয়ার মধ্যে আসার পরে এখানে যে রাস্তাগুলো দেখলাম, শহরের ভেতরকার যে রাস্তাগুলো, এগুলো যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন। সামনে আছে আমাদের বক্কর ভাই। এই যে দেখেন কুষ্টিয়ার যে রাস্তাগুলো, এগুলা খুবই প্রশস্ত এবং এখানকার যে ল্যাম্পপোস্টগুলা, এই ল্যাম্পপোস্টগুলো অনেকটা রাজশাহী শহরের যে ল্যাম্পপোস্ট ওটার সাথে একটা ভালো মিল আছে। আমাদের সাথে এখানে আছে হচ্ছে মোরসালিন ভাই আর মেরাজ। সো যেতে থাকি, যেতে যেতে কথা হবে। ওয়াও, আমরা kustia শহরের রাস্তার প্রেমে পড়ে গেছি সত্যি কথা। এখন পর্যন্ত যতটুকু এক্সপ্লোর করা হয়েছে। আমরা এখন একটা চৌরাস্তার মধ্যে আছি, যেখান থেকে আপনি বগুড়া ঢুকতে পারবেন। বগুড়া হচ্ছে আপনার সোজা, সোজা গেলে আপনি বগুড়া যেতে পারবেন। তো চলেন গাইজ, আমরা হচ্ছে রাশিয়ান পল্লীতে যাই। অনেক ছেলেদের হচ্ছে ক্র্যাশ রাশিয়ান মেয়ে। সো আমি আপনাদের জন্য কিছু রাশিয়ান মেয়ে দেখাবো, যাদের ভালো লাগবে তারা রাশিয়ান পল্লীতে এসে যোগাযোগ করবেন। জাস্ট ভিউটা দেখেন এত সুন্দর, এবং এইগুলা দেখা যাচ্ছে হচ্ছে ধান ক্ষেত। কুষ্টিয়ার রাস্তা, ভেতরকার রাস্তাগুলো যে এত সুন্দর, এই জিনিসটা আমার জানা ছিল না। কারণ কালকে রাতে যখন আমরা আসছি, আপনারা কিছু ভিডিওতে দেখতে পারবেন যে ওইখানকার রাস্তাগুলোর অবস্থা খুবই ভয়াবহ। তো ওই রাস্তাগুলোতে আমরা মন মতো চালাতে পারি নাই। বিলিভ it or not, কালকে আমরা kustia প্ল্যান করছিলাম যে 4 ঘন্টায় চলে আসবো, বাট ওই রাস্তাগুলোর কারণে আমাদের অলমোস্ট 7 ঘন্টার মতো লাগছে আসতে। আর রাস্তা যদি এরকম হয় 121 কিলো যাওয়া যাবে 2.5 ঘন্টায়। আমরা এখন এখানে একটা ইউটার্ন আছে, যেখানে Lalon ফকিরের ছবি আছে, এই যে লালন শাহ সেতু। তো আমরা মূলত প্রথমে যাচ্ছি লালন শাহ সেতু ঢুকবো। তো wow, beautiful road, just আমি লালন শাহ সেতুতে এখন উঠবো। আপনারা জাস্ট ভিউটা দেখেন। ও রে, দুই সাইডে জোস ভিউ। ওয়াও, এইটা যেন কি ব্রিজটার নাম যেন কি? আরে না, আরে পাশের ব্রিজটা, আমার এখন ব্রিজটার নাম মনে পড়তেছে না, এটা কি হার্ডিং ব্রিজ বা এরকম টাইপেরই কিছু। আমি ব্রিজটার নামটা এই যে ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি। এবং ওই যে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, এবং এই যে লালন সেতুটা, এটা হচ্ছে মূলত, এটাকেই বলে মূলত lalon setu. এবং আপনারা দেখতে পাইতেছেন জাস্ট অসাধারণ একটা ভিউ, চারিদিক মিলে। ওই পাশে আছে হার্ডিং ব্রিজ, এই পাশে আমরা, অ্যান্ড এই পাশে আছে মেরাজ, তার পাশাপাশি ওইদিকে আছে হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র। সো সবকিছু মিলিয়ে আমাদের কাছে জিনিসগুলো খুবই অসাধারণ লাগতেছে, that's it. তো চলেন আমরা আসলে সেতুটা একটু উপভোগ করি। আমাদের কাছে যদি ড্রোন থাকতো এখানে ড্রোন শট দিয়ে দেখাইতাম। আমি জানি না এখানে ড্রোন অ্যালাউ কিনা, কারণ যেহেতু পাশেই পারমাণবিক কেন্দ্র, এখানে সম্ভবত ড্রোন অ্যালাউ না, মানে আমার যতটুকু ধারণা। তো তারপরেও কিছু সিনেম্যাটিক ভিউ তো দেখানোই যেত। আমরা চেষ্টা করব ওই নদীর পাড়ে যেয়ে আপনাদেরকে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য। এই জায়গাটা যা লাগতেছে ক্যামেরার মধ্যে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, জাস্ট বিউটিফুল লাগতেছে। তারপর আপনারা দেখেন এই যে সেতুর এন্ডিং এর মধ্যে যে ভিউটা অস্থির, মানে কিছু জিনিস আছে না যে আপনারা নিজেদের ভাষায় সুন্দরভাবে এক্সপ্লেইন করতে পারবেন না, this is one kind of seems like that. So আর এখানকার ভিউটাও খুবই সুন্দর, এখানকার ভিউটাও খুবই সুন্দর। মানে এইদিকে ভিতরে যে এত বিউটিফুল একটা এরিয়া আমি জানতাম না সত্যি কথা বলতে। আর আমরা এখন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এরিয়াটা পার হয়ে আমরা যাচ্ছি হচ্ছে গ্রিন সিটি।
Hey bro, can you tell me please where is the green city? Where is the green city?
Where is? One Green City.
Where?
One big building.
Oh, okay. We are now explore this city. Thank you so much.
Only прямо.
Okay, thank you. Wow, এই যে আপনারা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা ওয়ান কাইন্ড অফ উত্তরা 18 নম্বর সেক্টরে যে রাজউকের যে একটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের মতো অনেকটা। এখানে প্রচুর পরিমাণে বালি এবং বালির মধ্যে একটু ঝামেলা হয়ে যায় বাইক চালানোর ক্ষেত্রে। এই গ্রিন সিটিতে আসলে আপনারা মনে হচ্ছে যে এটা একটা বিদেশি কোন একটা এরিয়া, এখানে প্রচুর পরিমাণে বিদেশি আছে, তার পাশাপাশি বাংলাদেশি।
এখন আমরা আছি হচ্ছে, এটাকে বলে গ্রিন সিটি। এটা মূলত রূপপুর পারমাণবিক যে কেন্দ্র তার থেকে হচ্ছে একটু ভেতরে। আর আমার পেছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলা মূলত দেখতে অনেকটা হচ্ছে আমাদের ঢাকার উত্তরার 18 নম্বর সেক্টরের যেই এরিয়াটা, অনেকটা হচ্ছে ওই রকম দেখতে। তো এইখানেই হচ্ছে মূলত ওই রাশিয়ানরা থাকে, যারা হচ্ছে মূলত ওই পারমাণবিক কেন্দ্রের মধ্যে কর্মরত অবস্থায় আছে। এবং এই জায়গাটায় আপনারা যখন আসবেন একটা ভিন্ন রকমের পরিবেশ পাবেন। তার একটাই কারণ, এখানে বাঙালি এবং রাশিয়ানদের মধ্যে এত সুন্দর একটা সংমিশ্রণ আছে। এখানে যে দোকানগুলো, এই দোকানগুলোর মধ্যেও দেখবেন প্রতিটা দোকানে রাশিয়ান ভাষায় আর কি দোকানের নামগুলো লেখা আছে। তো সবকিছু মিলিয়ে আপনারা একটা মিশ্র একটা পরিবেশ পাবেন। এই হচ্ছে এখানকার অবস্থা এখন পর্যন্ত। আর আমরা যদি ওই পারমাণবিক কেন্দ্র একটু কাছাকাছি যেতে পারি তাহলে আপনাদেরকে সেই জিনিসটাও সুন্দরভাবে দেখা।
এই চলেন চলেন, আমরা এখন এই গ্রিন সিটি থেকে সাইন আউট করতেছি। এখন আমরা যাব হচ্ছে সেই লোহার ব্রিজ। লোহার ব্রিজ যে ওইখানকার কিছু দৃশ্য উপভোগ করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। লোহার ব্রিজের পাশাপাশি আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য রূপপুর পারমাণবিক কেন্দ্রের কাছ থেকে কিছু ভিডিও। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলওয়ে টানেল। এই জায়গাটা দেখতে খুবই অ্যাস্থেটিক লাগতেছে এবং এরকম রোড আমরা সচরাচর, এ রে ভাই আসতে, এরকম রোড আমরা সচরাচর দেখতে পাই না। খুবই সুন্দর, ভালো লাগলো দেখে। আর না জানি লোহার ব্রিজটা আরো কত ভালো লাগবে। এই দিক দিয়ে না, হাতের বামে রেলওয়ে টানেল দিয়ে বের হয়ে হাতের বাম দিকে চলে আসলেই হচ্ছে লোহার ব্রিজ। সূর্যের বিপরীতে আমরা গাড়ি চালাচ্ছি এবং এই পাশে হচ্ছে সব হচ্ছে কলার বাগান, এত পরিমাণে কলা গাছ, প্রচুর পরিমাণে কলা গাছ। এবং তার পাশে হচ্ছে রেলের যে লাইনটা, এটা রেল লাইন, এবং এরপর একটা ব্রিজ, আর তারপরেই হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, just look at the view, আমার কাছে খুব ভালো লাগতেছে এবং আমি এনজয় করতেছি।
Just look at the view. এটা হচ্ছে সেই লোহার ব্রিজ যেটা ব্রিটিশরা করে গেছে, না হলেও সম্ভবত আরও 100 বছর আগের এই ব্রিজটা। তো এই জায়গাটা মানুষ অনেকেই ঘুরতে আসে, আর এটা সত্যি ক্যামেরাতে আপনারা যতটুকু বুঝবেন তার থেকে বেশি বোঝা যায় হচ্ছে সামনাসামনি আসলে। এদিক দিয়ে অনেকে নিচে নামতেছে, আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে দেখি যে কেমন লাগে। এইখানটা থেকে আসলে সূর্যের জন্য হয়তো ওইরকম সুন্দরভাবে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারছি কিনা আমি জানি না। অসাধারণ এবং মনোমুগ্ধকর, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা চলে যাচ্ছি একদম নদীর পাড়ে। নদীর পাড়ে যেয়ে আমরা একটু প্রাকৃতিক বাতাস খাবো, এই সময়টাকে উপভোগ করব। গোধূলি লগ্নে সূর্য যেখানে পড়ে যাচ্ছে সময়টাকে সুন্দরভাবে উপভোগ করা, এগুলো আসলে অনেক সময় এমন হয় যেগুলো কিছু জিনিস থাকে আপনাকে আমি সুন্দরভাবে প্রকাশ করতে পারবো না, শুধু উপভোগ করতে হবে।
এখন আমরা হচ্ছে এই লোহার সেতুর নিচে আছি এবং এই জায়গাটা দেখতে খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ হচ্ছে, সূর্যটা একদম হেলে পড়তেছে, একটা মিষ্টি বাতাস আছে, আবহাওয়াটাও খুব বেশি গরম না, এবং এই জিনিসটা সামনাসামনি দেখতে এত পরিমাণ সুন্দর, এটা হয়তো কোনোভাবেই ক্যামেরা দিয়ে বোঝানোর কোনো উপায় নাই। এই নদীর পাড়ে বসে আপনারা যদি 10টা মিনিট সময় দেন নিজেদেরকে, খুবই ভালো লাগবে। সো আমরা এর পরবর্তীতে হচ্ছে আপনাদেরকে lalon setu দেখাবো যদি সম্ভব হয়, কারণ ওইখানটা খুবই আমার ব্রিজ, আপনারা দেখতে পারতেছেন যে এই ব্রিজটা যেটা, এটা হচ্ছে ব্রিটিশ আমলে করা, এবং এই ব্রিজের পরে যে ব্রিজটা ক্যামেরার মধ্যে আধো আধো বোঝা যাচ্ছে সেই ব্রিজটাকে বলা হয় হচ্ছে lalon setu, এবং আমরা ওই ব্রিজ দিয়ে যাবো এবং আপনাদেরকে ওই ব্রিজটা দেখানোর চেষ্টা করব। সো আমাদের সাথেই থাকুন।
সুন্দর দৃশ্য, এত মায়াবী দৃশ্য, এটা ছেড়ে যেতেও মন চাচ্ছে না। মন চাচ্ছে যে পুরো সন্ধ্যাটা এখানে দিই, বাট অল্প সময়ের জন্য আসছি, অনেকগুলো জায়গা ঘুরবো দেখবো, এই জন্য চলে যেতে হচ্ছে। তো এখন আমরা আমাদের গন্তব্য যেটা, সেটা হচ্ছে lalon setu. লালন সেতুতে যেয়ে আপনাদের সাথে সরাসরি কথা হবে। আমার এই জায়গাটা খুবই ভালো লাগে। আপনাদেরকেও তো আসার পথেও দেখাইলাম রেলওয়ে টানেল, খুবই সুন্দর। পাশে গরু আছে, গরুর জন্যই সমস্যা, গরুও টানেল দিয়ে পার হচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শত শত বাইক, এই যে যারা হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্রতে হচ্ছে চাকরি করে, তো এরা বাইকগুলো এখানে পার্ক করে। আপনারা দেখতে পাইতেছেন প্রচুর পরিমাণে বাইক, এই বাইকগুলো এখানে থাকে এবং তারা যে তাদের কর্ম করে এবং দিন শেষে তারা আবার এখান থেকে বাইকগুলো নিয়ে যে যার বাড়ির দিকে চলে যায়। এই হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্রের গেট।
ভাঙতি টাকা আছে? আমার তো জায়গা দেবো কেমন? এটা হ্যার কাছে দে তো, পাস কর। লয় না কে, দৌড় অটোওয়ালার কাছে দেন। আরে কেমনে আইবো আগে? এ ভাই জায়গা তোর দাঁড়াই তো আছি, এদিক থেকে একজন তো টাকা নিতেছে না, আবার চিল্লাচিল্লি করে।
এসে নিয়ে যাবে,
আমি না না ওনারে বলতাছি যে ভাই একটু ইয়া করেন অটো, আমরা কি না দেওয়ার ইচ্ছা হইলে কি আমরা এতক্ষণ দাঁড়ায় থাকি সেটা বলেন ভাই।
ও এসে নিয়ে আমারটা বোঝেন, সে কি এখান থেকে এসে আপনার টাকা নিয়ে যাবে?
আমি সেটা বলি না, আমি অটোওয়ালারও সাজছি, উনি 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 চিল্লাচিল্লি করতেছে, আমি তো না দেওয়ার ইচ্ছা হইলে কি আমরা চলে যেতাম।
গাড়ি একটা এসে আপনি ওভারটেক করে ওই পাশে নামেন, নামে টাকা দেন।
আপনারা ভাই লাইন মেনটেন করবেন না, লাইনটা তো মেনটেন করবেন, ডাবল ডাবল ঢুকতে দিতেছেন কেন? এ ভাই হ্যালো ভাইজান, এত শোনো না, এই জায়গায় টোলের মধ্যে পুরো অরাজকতা চলতেছে, পুরো অরাজকতা। ওই যে ওই জায়গায় গ্যাঞ্জাম লাগাই দিছে, এই জায়গায় লাইন মেনটেন করতেছে না, একেবারে ম্যাসাকার একটা অবস্থায় Lalon সড়কের মধ্যে, তাদের কোনো মেনটেন্যান্স সিস্টেমই নাই।
ভাই মেলা এসে অনুভূতি কি?
ভাই অনুভূতি এই যে দেখতাছেন না ভাই, শরীরটা কি পড়তাছে মুখ দিয়া।
মিরাজ কি অবস্থা?
অনুভূতি না বোধ হয়ে গেছে।
বকর ভাই কি এই সর্বনাশ, কি রে
জয় গুরু। আমি তো ঘামায় শেষ মামা।
ভাইয়ের কি অবস্থা? ভাই তো ফ্রেশ আছে, বিন্দাস। আমরা হচ্ছে এখান থেকে তিলের খাজা নিলাম। মানে তিলের খাজাটার স্পেশালিটিটা আমি একটু যদি আপনাদেরকে দেখাই। একটা আছে যেটা আপনার অনেক পাতলা, এই যেগুলো, এটা হচ্ছে অনেক পাতলা, ঘনত্ব কম তিলের। আর এই জায়গায় আরেকটা আছে, এটা একটু কাকায় সাইড করে রাখে, ঠিক আছে, এটার ঘনত্ব বেশি আর কোয়ালিটিটাও খুব ভালো। এই পাশাপাশি দুইটা দেখলে আপনারা হচ্ছে পার্থক্যটা বুঝতে পারবেন। এই যে পাশাপাশি এটার ঘনত্ব অনেক বেশি আর এটা হচ্ছে একদম পাতলা। আর আমরা হচ্ছে এই যে ডিব্বা নিলাম, ডিব্বা কি আছে এই জায়গায় একটু দেন তো দেখাই। এই যে ডিব্বা নিলাম, এটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, এই কাকার থেকে নিয়ে গেলাম।
এটাই অরিজিনাল না, বুঝছো?
এটা হচ্ছে অরিজিনাল না?
এটাই অরিজিনাল না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই কুষ্টিয়ার বিখ্যাত malai cha আর সাথে হচ্ছে পোড়া রুটি।
আচ্ছা ভাই, এই এরিয়াটার নাম কি?
এটা হচ্ছে ক্যানেল মোড়, লাহিনী বটতলা।
লাহিনী বটতলা না?
লাহিনী বটতলা।
আর এখানে হচ্ছে বিখ্যাত মালাই চা আর সাথে যে পোড়া রুটির ব্যাপার স্যাপারটা এইখানে।
পোড়া রুটি।
ঠিক এখানে এই যে চা হইতেছে, তার সাথে পোড়া রুটি টেস্ট করার জন্য আসলাম।
এই যে এটা
এতদিন ধরে শুধু টিভিতে দেখছি।
আমাকে 6টা দিয়ে আর 6টা চা দিয়ে মালাই
আর এই যে সবাই বসে আছে এখানে।
রাখবেন আমাকে।
মোরসালিন ভাই হচ্ছে ছোটখাটো একটা ইনজুরি হয়েছে। মোরসালিন ভাই রাইডে আসলে, মেরাজ মোরসালিন ভাই রাইডে আসলে একটা ইনজুরি না হইলে হবে না। এই তো আমাদের হচ্ছে চাটা চলে আসছে।
হ্যাঁ, ওই আগের গুলি থেকে বাইরে গেছি, ওই গুলিতে আর নাই।
এই হচ্ছে সেই বিখ্যাত মালাই চা, আর আমাদের পোড়া রুটি আসতেছে।
সবাইরই চেঞ্জ করছে, সবাইরই চেঞ্জ করছে।
আর এখানে সব অভুক্তরা বসে আছে খাওয়ার জন্য।
বাংলাদেশে সবাইরই চেঞ্জ।
এই যে আমাদের রুটিগুলো চলে আসছে,
নাই নাই, এ রুটি নাই,
পোড়া রুটি আর সাথে হচ্ছে মালাই চা। ঠিক আছে, রুটিগুলো দেখতে খুবই মুখরোচক। সবাই রুটি পেয়ে আর সহ্য হচ্ছে না। এই হচ্ছে পোড়া রুটি আর এই হচ্ছে মালাই চা। এটার মধ্যে একটু চুপ দিয়ে উঠাতে হবে, তারপরে
খাইতে হবে।
সেই আবার একটু দেখাই। না মজা ভাই, মজা লাগে নাই হৃদয়?
মজা লাগছে তো, তুই তো কইতেছিস লাগে নাই।
না না, এটা ইসে বলছে মেরাজ। এই যে পোড়া রুটি, সাথে একটু চায়ের মধ্যে চুপ দিলাম। এই যে দেখেন টেক্সচারটা, ওয়াও, অস্থির অস্থির। আমরা হচ্ছে এখন ভ্যানে করে যাচ্ছি kalai ruti আর সাথে বেগুন ভর্তা বা hash er mangsho যেটাই পাই সেটা খাবো। সবাই ভ্যানের মধ্যে আছি, যদিও অন্ধকারে কিচ্ছু দেখা যাইতেছে না।
এই যে আমরা সবাই আছি, আর একটু এই যে যেই ভ্যান, ঠিক আছে, কিছু দেখা যায় না।
হচ্ছে বিখ্যাত kalai ruti, এই যে এখানে ভাজা হচ্ছে। প্রচুর গরম, এখানে দাঁড়ানো যেতেছে না এরকম kalai ruti. কিন্তু এখানে আমাদের হচ্ছে মেরাজ, কতক্ষণ ওয়েট করা লাগবে আমাদের?
20 মিনিট।
20 মিনিট। তাহলে 20 মিনিট পরে আমরা খাই, 20 মিনিট ব্যায়াম ট্যায়াম করি, যেহেতু পেট ভরা আছে। ঠিক আছে, এখানে প্রচুর পরিমাণে ভিড়, আপনারা দোকানে দেখেন মানুষ হচ্ছে একদম বসে খাইতেছে, একটা ফোঁটা জায়গা নেই। কোন জায়গায়?
এই যে সামনে ভর্তাগুলো।
আয়, সামনে অনেকগুলো ভর্তার আইটেম আছে, এগুলো আমরা একটু দেখি। সরিষা ভর্তা, এটা কি ভর্তা? ধনে পাতা না? এটা কাঁচা ঝাল মানে মরিচ বাটা। আচ্ছা, বেগুন ভর্তা, পেঁয়াজ, এই হচ্ছে রুটি, এই হচ্ছে মাসকালাই, এই যে বানাইতেছে। এই কালাই রুটিটা হচ্ছে সম্পূর্ণ হাত দিয়ে বানানো হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণটাই হাতে।
ভাই 12টা বাজে কিন্তু।
প্রায় 40 মিনিট, 40 থেকে 50 মিনিট হবে না অপেক্ষা করছি আমরা।
Of course, of course.
40 থেকে 50 মিনিট অপেক্ষা করার পরে হচ্ছে আমাদের হাতে এই কাঙ্ক্ষিত kalai ruti আর হচ্ছে বেগুন, পেঁয়াজ, বেগুনের ভর্তা, পেঁয়াজ টেয়াজ দিয়ে মিক্স করে একটা সালাদ বা সসের মতো দিছে।
ভেজাল দিছে।
দেখি, শক্ত, অনেক শক্ত। এটা ওটা মিক্স করা লাগে না, মিক্স টিক্স কইরা তারপরে হচ্ছে
ভাই আমার তো শস্য দেয়নি।
এই হচ্ছে মিক্সটা, এটা এখন খাবো।
না সমস্যা নেই, খান কইতেছি। Why this racism?
রিভিউটা বাইরে যেয়ে দিতেছি। ব্যাপার হচ্ছে ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে রাত 12টা 16। ঘড়ির কাঁটায় রাত 12টা 16। মাত্রই হচ্ছে kalai ruti আর হচ্ছে ওই যে বেগুনের যে ভর্তাটা ওইটা খেলাম। তো ওইখানে বসেই একটা ছোটোখাটো মিটিং হয়ে গেল যে আমরা বাসার মধ্যে রান্না করব, কারণ ওই kalai ruti এত জঘন্য ছিল আর বাঙালি আসলে যে একটা হাইপে চলে, এটার আরেকবার আমি মানে শিকার হইলাম, প্রতারণার শিকার। ফালতু একটা জিনিস যেটার এত পরিমাণ হাইপ, kalai ruti আর বেগুনের হাবি জাবি, hash er mangsho, ব্লা ব্লা। তো ওইখানে আমাদের কারোরই পেট ভরে নেই। তো আমরা ইনস্ট্যান্ট প্ল্যান করলাম যে আমরা হচ্ছে বাজারে আসবো। এটা কুষ্টিয়ার সবচেয়ে বড় বাজার এবং আড়তও বলা যায়। তো আমরা মুরগি কিনবো এবং বাসার মধ্যে রাইস কুকার আছে বক্কর ভাই, খিচুড়ি রান্না করবো। তো এই জন্য আমরা হচ্ছে বাজারে যাচ্ছি, যদি কপালে রিজিকে থাকে তাহলে আমরা হচ্ছে মুরগি কিনবো। সো আমাদের সাথে আসেন, দেখি রাত 12টায় আমরা কি ব্যাপার স্যাপার ঘটাইতে পারি। ভাই রুটি কি পাওয়া যাবে? ইয়া সরি, মানে মুরগি পাওয়া যাবে?
ভাই নিজে বাসার জন্য মুরগি কিনছে, এখন ওইখান থেকে বাইরে রিকোয়েস্ট কইরা একটা নিতেছে।
আচ্ছা আসলেই?
হ্যাঁ ওই যে
ও আচ্ছা, আসলে কুষ্টিয়ার মানুষজন
এত বড় স্যাক্রিফাইস।
ভাই, এটা ইউটিউবে যাবে।
ভালো এবং তাদের ভাষাটাও খুব মিষ্ট, সত্যি কথা। Thank you.
বাইরে অনেক ধন্যবাদ। আমার বাসা সব ঢাকা,
আমরা ঢাকা থেকে আসছি সবাই আর কি, ঢাকা থেকে আসছি।
আমার বাসায় গেস্ট হিসেবে আসছে।
আচ্ছা, মুরগির দোকান কোনগুলো ছিল?
এই পাশে সব বন্ধ।
আচ্ছা, এই যে এই পাশে হচ্ছে সব মুরগির দোকান। তো মুরগির দোকান সবগুলাই বন্ধ। তো ভাই বাসার জন্য মুরগি কিনছিল।
এইখানে একটা মুরগি আছে কিন্তু দোকান অফ করে দিছে।
ও হ্যাঁ, এই যে ভাই মুরগির দোকান বন্ধ কেন? ভাই ওই যে গান দেখতাছে। তো ভাই হচ্ছে তার বাসার জন্য যে মুরগি নিচ্ছে ওই মুরগিটাই আমাদের দিয়ে দিতেছে। এটা আসলে মানে এটা সত্যি একটা বিউটিফুল একটা ব্যাপার স্যাপার। সো তাহলে আমাদের রান্না বান্না হচ্ছে, আপনারা সাথেই থাকেন, বাসায় আরো মজা। এদিক থেকে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কেনা হচ্ছে। ভাই এখন আমাদের কি কেনাকাটা হইতেছে?
পোলাও চাল, বিরিয়ানির মশলা আর হচ্ছে কোক।
কোক। রাত বাজে এখন হচ্ছে 2টা 16। এর মধ্যে আমাদের খিচুড়িটা হয়ে গেছে। বকর ভাই একটুখানি খিচুড়িটা যদি দেখান। ওয়াও, অস্থির চিকেন খিচুড়ি। তো এটা হচ্ছে কারিগর হচ্ছে আমাদের বক্কর ভাই, এবং এইখানে হচ্ছে যে আমাদের সালাদগুলা।
ও ও ভাই, যে জাল হইছে রে ভাই।
ফাইনালি বক্কর ভাইয়ের বাসা থেকে আমরা সাইন আউট করে ফেললাম। মুরসালিন ভাই বাইক টেক রেডি, সব কিছু রেডি। আমরা এখন এই যে গেট খুলে বের হয়ে যাব। এদিকে আমার বাইকটাও রেডি। সো এখন আপনাদের সাথে যেতে যেতে কথা হবে।
আমরা এখন হচ্ছে বকর ভাইয়ের বাসা থেকে বের হয়ে গেলাম। তা আমরা যাব এখন ওনার অফিসে, কারণ সকালবেলা উনি অফিস চলে গেছে আর আমরা বাসায় ছিলাম। তো বাসায় সব কাজ কমপ্লিট করে আমরা যখন বের হইলাম, ওনার চাবিটা ওনার কাছে পৌঁছে দিয়ে তারপরে আমরা হচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। আজকে সকালে নাস্তা তো আর করা হলো না, এখন বাজে হচ্ছে দুপুর 1টা। তো আমাদের মোটামুটিভাবে লাঞ্চ করতে হবে, এখন আর নাস্তা করার সময় নাই। কুষ্টিয়ার এলাকার ভেতরকার রাস্তাগুলো এগুলো দেখতেও যথেষ্ট পরিমাণ সুন্দর। রাস্তাগুলো বেশ ছোটোখাটো এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এইখানকার যে মানুষগুলা, তাদের যেই কথা বলার ধরন এত মিষ্টি, মানে খুব সুইট লাগে, মানে ওয়ান কাইন্ড অফ কুষ্টিয়ার মানুষের মুখের ভাষা পকি। এই যে দেখেন এখানে। এবং আরেকটা জিনিস খুব ভালো মেনটেন হয় এখানে, আমি বেশ কিছু জায়গায় দেখছি যে মেয়ে মানুষগুলো আছে, সে মেয়ে মানুষগুলা পর্দা করে, মানে তারা যে রাস্তাঘাটে চলাফেরা করে সুন্দরভাবে বোরকা পরে, বোরকা পরে তারপরে চলাফেরা করে, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এবং বোরকা বলতে কি যেন তেন না, একেবারে মুখ পর্যন্ত ঢেকে তারা পর্দা করে তারপরে চলাফেরা করে। যে জিনিসগুলো আজকালকার দিনে রেয়ার, অন্যান্য জেলাতে এত বেশি পরিমাণে পাওয়া যায় না। হ্যাঁ, আমি পাইছি বরিশালের বেশ কয়েকটা জেলার মধ্যে আমি এরকম পাইছি, বাট এখানে যে মেয়েগুলো আছে ওরা বোরকার পাশাপাশি মুখের মধ্যে মেকআপ পরে নেয়, এই জিনিসটা খুবই সুন্দর। এখন আমরা যে হাইওয়েটার মধ্যে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুষ্টিয়া রাজবাড়ী যে আঞ্চলিক মহাসড়ক। এখানকার একটা বিশেষত্ব হচ্ছে এইখানে আপনারা প্রচুর পরিমাণে কলা গাছ পাবেন।
আমরা এখন হচ্ছে বকর ভাইয়ের অফিসের সামনে আসলাম, ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করলাম। Last meet up from Kushtia. Coffee খাইতেছি, কফি টফি খেয়ে আমরা একেবারে টান দিব। তো ভাই কিছু বলবেন?
তোমাদের ঘোরাটা কেমন হইছে?
অস্থির অস্থির, বিশেষ করে কালকে রাতের খিচুড়িটা অস্থির হয়েছে।
খিচুড়ি?
খিচুড়ি এখন মুখে লেগে রয়েছে, অস্থির।
পাম্পে আসলাম, একটু তেল নেওয়া লাগবে। ঢাকা থেকে টাঙ্কি ফুল করে আসছিলাম, টাঙ্কি খালি হয়ে গেছে। বাড়িতে আছি, এখানকার এই যে ভ্যানগুলোর মধ্যে দেখেন কিভাবে করে হচ্ছে পাটের খড়িগুলো নিয়ে যায়। তো এটা খুবই রিস্ক। রিস্ক কেন বললাম, ওরা যেভাবে করে পাটের খড়িগুলো বাঁধে, এই পাটের খড়ি বাঁধার পরে ওরা জাস্ট সামনে, একদম সামনে ছাড়া আর কোনো দিকে ওদের ভিউ থাকে না। এখন আমরা কুষ্টিয়া পার করে রাজবাড়িতে ঢুকে পড়ছি। আর আমাদের প্ল্যান ছিল যে আমরা সাভার দিয়ে যাব, বাট সাভার দিয়ে যদি যেতে হয় সেক্ষেত্রে আমাদের ফেরি পার হওয়া লাগবে। তো এই জন্য ফেরির ব্যাপারটা তো অনেক সময় সাপেক্ষ। আমরা ফরিদপুর হয়ে ওই দিক দিয়ে সোজা পদ্মা সেতু দিয়ে বের হব।
হৃদয়ের প্রচুর পরিমাণে ঘুম আসতেছিল, এই জন্য একটা ছোট্ট কফির ব্রেক। বলছিলাম ব্ল্যাক কফি খাও, তুমি খাইছো হচ্ছে দুধ, আবার বলে কি একটু দুধ ঢেলা দেন। আমরা আছি এখন চন্দনী বাজার, চন্দনী আর কি বাস স্ট্যান্ডে আছি। এখন আমরা হচ্ছে একটু কফি টফি খাবো, ছোট একটা ব্রেক নিব। ব্রেক নিয়ে একেবারে ফরিদপুর পার হয়ে যেয়ে আমরা একটা বড় ব্রেক নিব। এখান দিয়ে আমরা ভাঙা দিয়ে বের হব। মূলত রাস্তাটা দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম। দুই পাশ দিয়ে গাছ আর মাঝখানে যখন হাইওয়ে রাস্তা থাকে ভিউটাই অন্যরকম লাগে, দেখতেও ভালো লাগে। আপনাদেরকে বলছিলাম আমি যে একটা ভাঙ্গা রাস্তা আছে, এটা ফরিদপুরের মধ্যে পড়ছে, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা রাস্তাটা। ডিউরেশন হচ্ছে আপনার 30।
এখন আমরা হচ্ছে আসি ভাঙাতে, আমরা তেমন কোনো ভারী খাবার খাই নাই, প্রয়োজন একটু শক্তিশালী খাবার। তো হঠাৎ মনে পড়লো যে এখানে ফেমাস মোল্লার খিচুড়ি আছে, তো ওইটাই আমরা ট্রাই করবো। কারণ আমরা যে যে টার্গেট ছিল ট্রাক স্ট্যান্ডে যেয়ে খাবো, বাট ওই জিনিসটা আমরা পাই নাই। তো এখানটা থামার মেইন কারণটা হচ্ছে এই যে আকাশ এবং এইখানকারটা যে ভিউ খুবই সুন্দর এবং খুবই অসাধারণ, এত মানে রোমান্টিক লাগতেছে ব্যাপারটা। তো এই জন্য আমরা একটু ভালো সময় কাটানোর জন্য মূলত এখানে ব্রেক নিচ্ছি। সো আপনাদের সাথে আবার কথা হচ্ছে মোল্লার হোটেলে যেয়ে।
আমরা এখন হচ্ছে বিখ্যাত এই যে মোল্লা হোটেল যেটা, এটা নিয়ে অনেকে মানুষের কনফিউশন থাকে, ভালো মতো অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা এই যে আপনারা ক্যামেরা দেখে নেন। তো মোল্লা হোটেলে আসছি, সারাদিনে একেবারে বলতে গেলে না খাওয়ার মতো অবস্থা। তবে প্রচুর পরিমাণে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে একটা সিট নিয়ে বসবো, সেই সিট পাওয়াটাও হচ্ছে এখন টাফ হয়ে দাঁড়াইছে। প্রত্যেকটা জায়গায় একদম কানায় কানায় পূর্ণ।
খিচুড়ি চলে আসছে আমাদের, এখন আমরা একটু খিচুড়িটা খাই। যদিও মোরসালিন ভাই আর হচ্ছে মেরাজ আগে এটা সাবার করে ফেলছে। এই হচ্ছে ভাইরাল খিচুড়ি। তো আমরা এই যে দেখতেছেন মোটামুটি গরু মাংসের পরিমাণও ভালোই দিছে, টেস্ট মুখে দেওয়াতে একেবারে খারাপ লাগলো না। সালাদটাও বেশ মজাদার। আর এটা হচ্ছে আচার, আমের আচার না
জলপাই।
জলপাইয়ের আচার। তো এটা খাই, খেয়ে দেখি কি অবস্থা।